মা তো চলে গেলেন, কাল দশমী হয়ে গেছে, অনেক প্যান্ডেলের ঠাকুর নিরঞ্জনও হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আমাদের ছেড়ে যাচ্ছে না। সকাল সকাল শিউলি ফুলগুলো তুলেছি, অর্ধেক ফুল পচে গেছে, কারণ এখানে প্রচুর বৃষ্টির জল ছিল আর প্রচুর পাতা পড়েছে। এই যে সকাল সকাল ঝাড় দিয়ে জড়ো করেছি। ওয়েদার যেন এবারে আর কিছুতেই ঠিক হতে চাইছে না। কখন যে আমরা শীতের বাগানের ঠিক মতন প্রস্তুতি নিতে পারবো কিছুই বুঝতে পারছি না। Hello friends, welcome to Madhu's Dream Garden. গতকাল গেছে বিজয়া দশমী, তো তার একটা পোস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবুও আরও একবার সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। আপনাদের আশা করছি পুজোর দিনগুলো ভালোই কেটেছে। আর পুজো শেষ হতেই শুরু হয়ে গেছে আবার বৃষ্টির পালা। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তার বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। তার মধ্যেও আমাদের শীতের প্রস্তুতি কিন্তু শুরু করতে হবে, আর সেগুলো শুরু করতে হবে নতুন নতুন চারা গাছ সংগ্রহ করে। শীতের গাছের সবথেকে আগে যে গাছগুলো কিনবেন, আজকের ভিডিওতে আমি সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের যে প্রথম গাছটা সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা তো আমরা আগেই বসিয়ে দিয়েছি, আর দেখতে দেখতে আমার চন্দ্রমল্লিকাগুলো এবারে ফাইনাল পটিংয়ে দেওয়ার সময় হয়ে গেছে। আমি সাধারণত 8 ইঞ্চি পটে চন্দ্রমল্লিকা করি, এটা 6 ইঞ্চি পটে আছে। দেখুন কিছু দিনের মধ্যেই কীরকম ছড়িয়ে গেছে। তো আর সপ্তাহখানেকের মধ্যে আমি এগুলোকে ফাইনাল পটিংয়ে ট্রান্সফার করে দেবো। তাছাড়াও আরও একটা দুটো গাছ আছে যেগুলো আমাদের শীতের প্রথম লটেই কিনে ফেলতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে সেলোসিয়া। সেলোসিয়াকে যদি আপনারা বড় করতে চান, আপনাদের কিন্তু এখনই চারা সংগ্রহ করতে হবে। ইভেন কি সেপ্টেম্বর থেকে যারা চারা সংগ্রহ করতে পারবেন তাদের সেলোসিয়া গাছগুলো সত্যিই দেখার মতন হবে। তা না হলে সেলোসিয়াতে খুব তাড়াতাড়ি ফুল চলে আসে। গরমটা থাকতে থাকতে সেলোসিয়া কিনতে পারলে কিন্তু গাছকে অনেক বড় করা যায়। এবারে 2 নম্বর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে মাছি গাঁদা। মাছি গাঁদাও যদি কেউ খুব সুন্দর করে করতে চান, প্রচুর পিঞ্চিং করে ঝাঁকড়া করতে চান, তাহলে কিন্তু মাছি গাঁদা আপনারা এখনই সংগ্রহ করুন। মাছি গাঁদা সব নার্সারিতে পাওয়া যায় না, একটু খোঁজ করে দেখবেন যেখানে আছে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। খুব ভালো করে মাছি গাঁদা করতে পারলে কিন্তু একদম চন্দ্রমল্লিকার মতনই ঝাঁকড়া হয়ে প্রচুর প্রচুর ফুল দেয়।
3 নম্বর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে ইনকা গাঁদা। ইনকা গাঁদাও যদি আপনারা ভালো মানের ফুল চান আর বড় গাছ করতে চান তাহলে কিন্তু শীতের প্রথমেই আপনারা ইনকা গাঁদা সংগ্রহ করবেন। ইনকা গাঁদাতে প্রচুর পরিমাণে ফুল আনতে চাইলে আর গাছকে একটু লম্বা শেপ করে নিয়ে ফুল পেতে চাইলে এখনই কিন্তু বসাতে হবে। ইনকা গাঁদাতেও তাই, একটু লেটে গাছ কিনলে কিন্তু খুব ছোট গাছেই ফুল এসে যায়। তাই গাছ বড় করতে এখনই সংগ্রহ করুন ইনকা গাঁদা। 4 নম্বরে যে গাছটার কথা আমি বলবো সেটা হচ্ছে কসমস। কসমস কিন্তু এখনও আপনারা বীজ ফেললেই চারা তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি চারা হয়ে যায়। মানে বীজ ফেলার প্রায় 5 থেকে 7 দিনের মধ্যেই চারা বেরিয়ে যায়। আর একসাথে অনেকগুলো কসমস লাগালে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তাহলে বীজ থেকে কসমস করতে চাইলে এখনও আপনারা বসাতে পারেন। আমি যে কসমসগুলোর কথা বলছি এগুলো কিন্তু শীতেই ভালো হয়। আরও একটা কসমস আছে যেটা হলুদ কালারের ফুল হয়, সেটা গরমকালে হয়। আরও একটা যে শীতের চারা আপনারা এখনই সংগ্রহ করবেন সেটা হচ্ছে জিনিয়া। জিনিয়াকে একটু আগে থেকে বসালে গাছটা অনেক ঝাঁকড়া করে নেওয়া যায়। তাহলে কি হয়, অনেক ছোট থাকতেই ফুল এসে যায় না, গাছটা বেশ পরিমাণে অনেকটাই বৃদ্ধি পায়, তারপরে ফুল আসলে অনেক ফুল একসাথে পাওয়া যায়। তাহলে জিনিয়ার চারাও যদি এখন পান আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। জিনিয়ারও দুরকম চারা আছে, গরমের জিনিয়া আলাদা, আবার শীতের জিনিয়া আলাদা, দুটো আলাদা আলাদা করেই বসাতে হয়। আরও একটা গাছের কথা আমি বলবো, শীতের খুব একটা ভালো গাছ, সেটা হচ্ছে গ্ল্যাডুলাস। গ্ল্যাডুলাস বাল্ব থেকে যেহেতু বসাতে হয়, গ্ল্যাডুলাসকেও আপনারা একটু আগে বসাবেন। তাহলে কী হবে, এই যে এরকম পাতা বেরোলে ওদের খুব সুবিধা হয় এবং তাড়াতাড়ি গাছগুলোকে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। গ্ল্যাডুলাসের এরকম বাল্ব সংগ্রহ করে আপাতত বালির মধ্যে বসিয়ে রাখুন। যখন দেখবেন এই ওপর দিয়ে এরকম পাতা ছাড়তে আরম্ভ করেছে বা মুখ বেরিয়ে কিছুটা পাতা বড় হয়ে গেছে, তখন এদেরকে উপযুক্ত মাটিতে প্রতিস্থাপন করে দিতে পারবেন। গ্ল্যাডুলাসের মতনই আরও একটা বাল্ব জাতীয় ফুলের গাছ আছে, সেটা হচ্ছে লিলিয়াম বা এশিয়াটিক লিলি। সেটাও যদি আপনারা বাল্ব থেকে করতে চান তাহলে কিন্তু এখনই সেই বাল্ব সংগ্রহ করে বসিয়ে ফেলুন। তাহলে অক্টোবর মাসের শেষের দিকে খুব সুন্দরভাবে সেখান থেকে ডালপালা ছেড়ে তৈরি হয়ে যাবে এবং শীতে খুব সুন্দর ফুল পাবেন। এবারে সবার শেষে বলবো গোলাপের কথা। গোলাপ যদিও পার্মানেন্ট গাছ, কিন্তু গোলাপকে শীতের আগে রেডি করতে চাইলে এখনই আপনাদের প্রস্তুতি করতে হবে। কাতরাই ছাঁটাই, পুনরায় রিপোর্টিং সব কিন্তু এই সময়ের মধ্যে সেরে ফেলতে হবে। অক্টোবর মাসের 7 থেকে 15 তারিখের মধ্যে গোলাপের রিপোর্টিং করে দিতে পারলে গাছের চেহারা খুবই সুন্দর হবে এবং শীতে প্রচুর প্রচুর ফুল দেবে। পার্মানেন্ট গাছের মধ্যে আরও একটা গাছের নাম না করলেই নয়, সেটা হচ্ছে জারবেরা। আমার দেখুন এখানে জারবেরাতে একটা ফুল হয়েছে, যদিও সেটা মানে পুরোপুরি পুষ্ট হয়নি। তো জারবেরা যাদের পুরনো আছে তারা কিন্তু এখনই আপনারা এদের রিপোর্টিংয়ের ব্যবস্থা করুন। এদের শুকনো পাতা ফেলে দিয়ে, এই যে পচা পাতাগুলো আছে এগুলো ফেলে দিয়ে আবার পুনরায় সার দিয়ে প্রতিস্থাপন করে দিন, শীতে প্রচুর ফুল পাবেন। এবারে ভিডিওটা শেষ করার আগে একটা বিশেষ কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সপ্তাহখানেক আমি আর কোনো ভিডিও এখানে আপলোড করছি না, কারণ আমি বেড়াতে যাচ্ছি। যদি সম্ভব হয় সেখানকার কোনো শর্ট ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর লং ভিডিও আবার আমি ঘুরে এসে করব। ততক্ষণ পর্যন্ত যেই সমস্ত গাছগুলো আপনাদেরকে এক্ষুনি বললাম সেইগুলো যদি আপনারা সংগ্রহ করে আগে থেকে বসাতে পারেন তাহলে কিন্তু শীত পড়ার আগে আগে গাছগুলো খুব সুন্দর তৈরি হয়ে যাবে, আর সম্পূর্ণ শীতকাল জুড়ে প্রচুর প্রচুর সেই গাছগুলো থেকে ফুল পাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।